কলকাতার মহাজাতি সদনে আটই ডিসেম্বর ঠিক বিকেল পাঁচটায় সুর ও সাধনা এবং প্রবুদ্ধ রাহা অ্যাকাডেমি ফর মিউজিক অ্যান্ড আর্টিস্টির যৌথ উদ্যোগে এবং কিংশুক রায় ও প্রবুদ্ধ বাহার পরিচালনায় ক্যান্সার আক্রান্ত শিশুদের সাহায্যার্থে একটি সুন্দর মনোরম সঙ্গীত শ্রুতির নাটক ও আবৃত্তির মধ্য দিয়ে শারদীয়া রামধনু আয়োজন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বেশ কিছু গুণবদ্ধ শিল্পী। অনুষ্ঠানের শুভ সূচনা হয় একটি সঙ্গীতের মধ্য দিয়ে ও মিষ্টি মুখের মাধ্যমে। শারদীয়া রামধনু অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্পী হৈমন্তী শুক্লা, সৈকত মিত্র, প্রবন্ধ রাহা, কিংশুক রায়, শম্পা কুণ্ডু, চন্দ্রাবলী রুদ্র দত্ত, জগন্নাথ বসু, উর্মিমালা বসু, বিজয় লক্ষ্মী বর্মন, দেবাশিস রায়, বর্ণালী সরকার, নীলান্দি দে। সমবেত সঙ্গীতে ছিলেন প্রবুদ্ধ রাহা অ্যাকাডেমি ফর মিউজিক অ্যান্ড artist পরিচালনায় প্রবুদ্ধ রাহা, হংসধ্বনি মিউজিক্যাল একাডেমি পরিচালনায় কিংশুক রায়। খোলা হাওয়া বিপাশা মিত্র, যন্ত্রানুষঙ্গে পার্থ মুখোপাধ্যায়, দেবাশিস সাহা, শুভ রায়, তরুণ চৌধুরী, সুজিত সেন। বিশেষ অতিথি শিল্পীদের মধ্যে ছিলেন সলিলেন্দু ভট্টাচার্য, ডক্টর আংশু সেন, রত্না রায়, সুপর্ণা দে, ডক্টর জয়ন্ত ধর। সঞ্চালনার দায়িত্বে ছিলেন দেবাশিস বসু, মগু ও বিপ্লব গঙ্গোপাধ্যায়। সুর ও সাধনার সভাপতি ও বিধায়ক দেবাশিস কুমার, বিশিষ্ট চিকিৎসক ও রবীন্দ্র বিশেষজ্ঞ ডক্টর পূর্ণেন্দু বিকাশ সরকার এবং সুর ও সাধনার প্রতিষ্ঠা ও প্রাক্তন প্রশাসক গৌরাঙ্গ বিহারী রায়।